আমি না কইলাম ব্যাগ লো।
আপনার খালাই লইল না।
দশ কাঠ
নাজমিনা বাপেরে তোলো গিয়া কমু কলে সাবধান কলে রাখিস।
ছবি তোলো। হ্যাঁ গো।
সাহানা পায় পালা মতো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা পার্কে ঘুরতে এসেছি, একটা অনুষ্ঠান। এই জায়গায় সবার সবাইকে নিয়ে আসছে, একটা মিলন মেলা। এখানে সবাই অনেক আনন্দ করতেছি আর অনেক ভালো লাগতেছে। দেখার মতো অনেক সুন্দর জায়গা। আমাদের সদ্রিয় বড় আপা
তোমার নুন আস না
ও এটা এত বড় এনে করে কিছু গো জানি না তো।
জীবন হয় নেই এলাকা তারপরে।
ও না,
বিশাল কাম হইতো। কি যে ভুল করছে আমার বড় আপায়, নাতিরে ভালোবাসাকে রাইখা একা একা চলে আইছে না।
আরে ও ও যে সুইমিং পুল আছে।
ও সবাই মিস করতেছে অনেক না?
হ্যাঁ, আমার আব্দুর রহমান বাইরে মিস করতেছি আমরা,
আর ফেসবুকে না, বাইরে মিস করি না,
বাইরে গাঙ্গের পারবো খেয়েছি আমরা।
গাঙ্গের পারবো এই থাকবো সারা জীবন।
ও এই সুইমিং পুলটা পাঠিয়ে লাগে আমু তো একবারই যাই না যাবো না সব
সুইমিং পুলও
এনা ছবি তোলো।
ধরে রাখেন কারণ।
এই দেখছো, এই দেখা যায় টাইলস দেখা যায়।
হ্যাঁ।
লাল শাপলা কত বছর পরে দেখলাম। না নাতিরে কি লইবে না? না রাফিডারে কইলাম আইতো।
ইয়ে লিয়ে করছে বুঝছো, কত টাকা পাইছে।
হুম, এটা আগস্টিনের।